যারা এই ভিডিওটি ক্লিক করছো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি নিশ্চয়ই এখানে ইনকাম পাওয়ার জন্য ভিডিওটি ক্লিক করছেন। সো ইনকাম পাওয়ার জন্য আপনি ভিডিওটি যেহেতু ক্লিক করছেন, তো তাই আমি যে কথাগুলো বলবো আপনি খুব মনোযোগের সহিত কথাগুলো শুনবেন। কোনো জায়গা থেকে ইনকাম পাই না, সো শুধু অর্থ সময় এটাই কিন্তু অপচয় হয়। এমবি অপচয় মানে কিন্তু আমাদের অর্থ অপচয় হওয়া, কিন্তু সেখান থেকে আমরা কোনো ইনকামই করতে পারতেছি না বা সেখান থেকে কোনো ইনকামই পাই না। সো শুধু শুধু আমাদের সময় নষ্ট হয়। সো বন্ধুরা, আসুন আমরা সময় নষ্ট না করে কিভাবে আমরা রিয়েলভাবে ভালোভাবে ইনকাম করতে পারবো সেই বিষয় নিয়ে আলোচনা যেহেতু করছি, তো তাই ভিডিওগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করবো, যে ওয়েবসাইটে 100% পেমেন্ট দেয় এবং সেটা বিকাশ, নগদ এবং ডাচ বাংলার মাধ্যমে নিতে পারবে। নতুন দর্শকদের বলবো, যারা এখনও আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ এখানে প্রমাণিত কিছু ওয়েবসাইট নিয়ে আলোচনা করা হয়, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি সহজে ইনকাম করতে পারবেন।
সো বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা সেই সাইট নিয়ে আলোচনা করব এবং সরকার অনুমোদিত। তাই ভিডিওটি একটু লম্বা হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং A to Z দেখবেন, অবশ্যই A to Z দেখবেন। তো তার আগে বলতে চাই যে যারা এখনও আমাদের ভিডিওটি লাইক করে নাই অবশ্যই একটি লাইক করুন। সো আসুন আমরা শুরু করি। সো শুরু করার জন্য যে কোনো আপনার ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো যে কোনো ব্রাউজার হতে পারে, যেটা অপেরা মিনি হতে পারে, ক্রোম হতে পারে। সো আমরা এই যে ক্রোম ব্রাউজারে ক্লিক করব। সো ক্রোম ব্রাউজারে আমরা যদি ক্লিক করি, ক্রোম ব্রাউজারে আমরা যদি ক্লিক করি, তো এখানে সার্চ দেবেন, সার্চ বারে সার্চ দেবেন। আপনি কি লিখে সার্চ দেবেন? Free, FREE, free internet, internet INTERNET। অবশ্যই অবশ্যই বানানটা ঠিক রাখবেন। 2022, আপনি অবশ্যই বানানটা ঠিক রাখবেন। বারবার বলতেছি, আপনি বানানটা অবশ্যই দেখবেন কি বানান লেখা আছে, আপনি বানানটা অবশ্যই দেখবেন যে বানান কি লেখা আছে, আপনি অবশ্যই দেখবেন যে ফ্রি ইন্টারনেট 2022 লিখে সার্চ দেবেন। তো সার্চ বারে যদি সার্চে ক্লিক করেন তো সার্চ হবে, সার্চ হচ্ছে। তো সার্চ হওয়ার পর আপনি এই যে প্রথম আপনার যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আপনার প্রথম ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। তো প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাকে একটা সাইটে নিয়ে যাবে। সো একটু লেট করেন।
তো আপনাকে আনছে। সো দেখেন এটা আপনার আনার পর আপনার থ্রি ডট মেনুটি ক্লিক করবেন। এই যে থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনি এখানে যাবেন ইনকাম গাইডস। দেখেন এখানে কোথায় লেখা আছে, এই যে এখানে লেখা আছে ইনকাম গাইডস। সো আপনি ইনকাম গাইডসে ক্লিক করবেন। সো ইনকাম গাইডসে ক্লিক করার পর দেখেন আপনার এখানে তারা দেখাবে। হ্যাঁ, এই যে দেখেন আপনি এখানে দেখেন একটা জিনিস, আপনার দেখেন তাড়াতাড়ি বিকাশ নাম্বার দিন, এবং আপনি কি এখান থেকে অনেক কিছু ইনকাম কিন্তু পাবেন। সো দেখেন earn money online 2022 banking payment real method taka income you income how to earning online. So আপনি কিন্তু দেখেন অনলাইনের মাধ্যমে এখানে ইনকাম করতে পারবেন। সো এটা সরকার অনুমোদিত। তো দেখেন আমরা এবং এই যে ছাত্রছাত্রীদের জন্য সুখবর, মানে অনেক সাইট এখানে অনেক ইনকাম করতে পারবেন। সো আমরা এখানে ক্লিক করব। সো ক্লিক করার পর আপনার নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর আপনি এই যে এখানে একটা ইয়ে দেখতে পারবেন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাকে এখানে সাইটে নিয়ে যাবে। দেখেন প্রথম আলো প্রকাশিত হয়েছে যে কিভাবে ইনকাম করবেন। দেখেন ইন্টারনেট মানুষের জীবনে প্রভাব পড়েছে ইনকামের, আপনি কি ফিনান্সে যে বিভিন্ন আয়ের সুযোগ আপনি পাবেন এখানে। তো আপনি চাইলে কিন্তু ফিনান্সিং করতে পারেন। সো ফিনান্সিং আপনি করলে আপনি অনলাইনে ইনকাম করতে ফিনান্সিং করতে পারেন। তারপর আপনি চাইলে নিজের ওয়েবসাইট তৈরি করতে পারেন। তো এখানে বিভিন্ন সাইটে আপনি ইনকাম করতে পারবেন। চাইলে এখানে বিভিন্ন সাইটে আপনি ইনকাম করতে পারবেন, অনুবাদ করে ইনকাম করতে পারেন, অনলাইন টিউটর হিসেবে কাজ করতে পারবেন। তো তারপর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, ওয়েব ডিজাইন করতে পারবেন। এটা কিন্তু সরকার অনুমোদিত সাইট এবং এটা ব্লগিং করতে পারবেন। দেখেন অনেক কাজ কিন্তু আপনি পাবেন, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। সো হ্যাঁ, তারপর পিটিসি করতে পারবেন, আপনি ডাটা এন্ট্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে অনেক কিছু কিন্তু ইনকাম আপনি ডাটা এন্ট্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, আপনি চাইলে যে কোনো যেটা আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলবেন। সো সবাই ভালো থাকবেন এবং আশা করি ভিডিওটা ভালো লাগছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।